কড়াইয়ের তেলটা গরম হয়ে এসেছে, আমি দিয়ে দিলাম সামান্য জিরা ফোড়ন আর দিয়ে দিচ্ছি একটু কোচানো রসুন। আজ আমি রান্না করব পুঁই শাক, আলু আর ছোট বাটা মাছ ভেজে নিয়েছি, তা দিয়ে চচ্চড়ি। আশা করি রান্নাটা আপনাদের ভালো লাগবে। পুরো রান্নাটার সাথে থাকুন। এখন দিয়ে দিচ্ছি একটু কোচানো পেঁয়াজ। বাস, পেঁয়াজটা আমি আর ভাজবো না। এখন আমি কুচি করে রাখা আলুগুলোতে দিয়ে দিচ্ছি। এখন আমি একে একে মশলাগুলো দেব। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া, সামান্য ধনিয়া আর ডাল মশলার গুঁড়া আর অল্প জিরার গুঁড়া। শাক তো, তাই খুব বেশি মশলা ব্যবহার করলাম না। মশলাগুলো আলুটার সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আলুটাকে একটু নেড়ে এতে আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো। শাকগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখেন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। শাকটাও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি এখন কিছুটা সময়ের জন্যে এটাকে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখেন, এখন এটাকে আমি একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। পুঁইশাকের যে ডাঁটাগুলো দিয়েছি সেগুলো আরেকটু সেদ্ধ হবে, পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি একটু পানি। সাথেই দিয়ে দেব ভেজে রাখা সেই ছোট ছোট বাটা মাছগুলো। যেহেতু আমি ঝোল ঝোল করব না, চটচটি করব আগেই বলেছি, তাই খুব বেশি পানি দিলাম না, এতেই হয়ে যাবে। এখন আমি আরও কিছুটা সময় ঢেকে দেব। এতে পুঁইশাকের ডাঁটাগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর মাছগুলোর মধ্যেও সব কিছু সুন্দরভাবে ঢুকে যাবে। আরও কিছুটা সময় অপেক্ষা করছি। দেখেন চটচটিটা আমার হয়ে গেছে, একটু পানি নেই, খুব সুন্দর দেখতে হয়েছে। এভাবে ছোট মাছ দিয়ে পুঁই শাক একটু আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি আসলে আমার নানিকে দেখতাম পুকুর থেকে মাছ উঠালে ছোট মাছগুলো, তখন তো আসলে এসব মাছ তেমন ছিল না, দেশি মাছগুলোই সে ছোট মাছগুলো রেখে দিত। আর এভাবে মাটিতেও পুঁইশাক হতো না, পুঁইশাক হতো জাঙ্গায়। জাঙ্গা থেকে নিয়ে এসে এভাবে একটু আলু দিয়ে এমন করে চটচটি করতো, খেতে যে কী স্বাদ লাগতো আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমিও তাই আজকে একটু চেষ্টা করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার রান্নাটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর কে কে এভাবে শাক দিয়ে মাছ খেতে পছন্দ করেন সেটা জানাতে ভুলবেন না কিন্তু। প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি সবার আগে বাজিয়ে দেবেন যাতে পরবর্তীতে কোনো রান্না দিলে সেটা সবার প্রথমে আপনার কাছে চলে যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।